বেগুন ভাজা রান্না করছি। বন্ধুরা দেখুন বেগুন ভাজা কি করে রান্না করছি। দেখুন বেগুন ভাজা, বেগুনগুলোকে ধুয়ে পরিষ্কার করে কেটে নিলাম, নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। একটা পাত্রে বেগুনগুলোকে রেখেছি। বেগুন ভাজা যদি করেন তাহলে গরম গরম বেগুন ভাজা খেতে খুব ভালো লাগে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, ভাতের সঙ্গে বেগুন ভাজা খেতে খুব ভালো লাগে। আমি জয়া, আপনারা দেখছেন জয়ার রান্নাঘর। জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন সবাই, ভালোবাসা নেবেন সবাই। হলুদ নুন মাখিয়ে নিলাম বেগুনের মধ্যে। এই যে দেখুন নুন হলুদ মাখিয়ে নিলাম। বন্ধুরা একটা লাইক করে দেবেন। কড়াই গরম করছি, সর্ষের তেল গরম করছি। এই যে দেখুন সর্ষের তেল গরম করে দু মিনিট গরম করে নেব সর্ষের তেল। তারপর একটা করে বেগুন ছেড়ে দিচ্ছি। এই যে দেখুন বেগুনগুলো এইভাবে একটা করে ভেজে নিচ্ছি। দেখুন বেগুনগুলো লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, কেমন হয়েছে বলবেন বেগুন ভাজা। এই যে দেখুন বেগুনগুলোকে ছেড়ে দিয়েছি, দেখছেন তো? বেগুন ভাজা রান্না করছি। উল্টে দিচ্ছি দু পিঠ, দু পিঠ উল্টে দিয়ে বেগুনগুলো ভেজে নিচ্ছি। লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। একটা পাত্রে রেখে দিলাম বেগুন ভাজাগুলো। বেগুন ভাজা কেমন হয়েছে বলবেন। বেগুনগুলোকে ছেড়ে দিলাম গরম তেলের মধ্যে, তারপর এভাবে ভেজে নিচ্ছি বেগুনগুলোকে। আজকে মেনু বেগুন ভাজা রেসিপি। বাঙালিদের ভাতের পাতে তো থাকে বলুন, বাঙালিদের খাবার ভাতের পাতে থাকবে বেগুন ভাজা। তাহলে বেগুন ভাজা দিয়ে বাঙালিদের ভাত খাওয়া যাবে খুব সুন্দর করে, তাই তো বলুন বন্ধুরা। বেগুন ভাজা রেসিপি বাঙালিদের, বাঙালিরা পছন্দ করে বেগুন ভাজা।
তাই বেগুন ভাজা রান্না করে নিচ্ছি। দেখুন, লাইক শেয়ার কমেন্ট করবেন, বেগুন ভাজা কেমন হয়েছে বলবেন। একটা পাত্রে রেখে দিচ্ছি বেগুন ভাজাগুলোকে, ভেজে নিলাম বেগুন ভাজা। আবার নতুন রান্না নিয়ে আসবো।